এই উইন্টারে গত এক মাস ধরে ব্রিটেনের আবহাওয়া পরিস্থিতির খারাপ থাকার কারণে প্রচণ্ড ঠান্ডা, তুষারপাতে বিপর্যস্ত মানুষের জনজীবন। কোনো কোনো এলাকার তাপমাত্রা একেবারে মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসে চলে গিয়েছিল। কোনো কোনো সময় প্রচণ্ড বাতাস, কোনো কোনো সময় প্রচণ্ড বৃষ্টিপাত, আবার কয়েকশো ফ্লাড অ্যালার্টও দেওয়া হয়েছিল বিভিন্ন জায়গায়। সেই ফ্লাড অ্যালার্টের পরে নতুন করে মেট অফিসের পক্ষ থেকে আরেকটি সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে টানা ছত্রিশ ঘন্টা তুষারে ঢাকা থাকবে ব্রিটেন। এই নতুন সতর্কবার্তায় বলা হচ্ছে যে জানুয়ারির ছাব্বিশ তারিখ থেকে পরবর্তী ছত্রিশ ঘন্টা একটানা ভারী তুষারপাত হতে পারে ব্রিটেন জুড়ে এবং সেটা শুরু হবে স্কটল্যান্ড থেকে। স্কটল্যান্ড থেকে শুরু হলেও পরবর্তী ছত্রিশ ঘন্টায় পুরো ব্রিটেনে সেটা ছড়িয়ে পড়বে। ফলে ব্রিটেনে ভারী তুষারপাতের কারণে বাতিল হতে পারে হাজার হাজার ফ্লাইট, বন্ধ হয়ে যেতে পারে যান চলাচল, বিচ্ছিন্ন হয়ে যেতে পারে যোগাযোগ ব্যবস্থা। প্রচণ্ড ঠান্ডায় হাজার হাজার মানুষ ফ্লুজনিত ভাইরাসে আক্রান্ত হতে পারে। মাইনাস ঠান্ডায় মৃত্যু ঝুঁকিতে পড়তে পারেন বয়স্ক ও শিশুরা। রয়েছে প্রচুর বৃষ্টিপাতে আবারও বন্যা হওয়ার সম্ভাবনা, জারি হতে পারে রেড অ্যালার্ট। মেট অফিস থেকে আবারও বলা হচ্ছে যে জানুয়ারি উনিশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আবহাওয়ার একটি নতুন ট্রান্সফরমেশন হবে। আগামী আঠারো তারিখ পর্যন্ত তাপমাত্রা কিছুটা সহনীয় পর্যায়ে থাকলেও উনিশ তারিখ থেকে তাপমাত্রা আবারও মাইনাসে চলে যাওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। সেই সাথে বৃষ্টিপাত হতে পারে, একই সাথে তীব্র বাতাস থাকবে এবং জানুয়ারি ছাব্বিশ তারিখ থেকে পরবর্তী ছত্রিশ ঘন্টা তুষারপাতের কথা বলা হচ্ছে। এতে ব্রিটেনে এক ধরনের ট্রাভেল খ্যাওয়াজ সৃষ্টি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ব্রিটেনের বিভিন্ন শহর, বিশেষ করে রাজধানী লন্ডন থেকে বিভিন্ন শহরে যাওয়ার যে রেল এবং বাস, সেটা বাতিল হতে পারে। এর পাশাপাশি ব্রিটেনের বাইরের যেই ছোট ছোট ডেস্টিনেশনের ফ্লাইটগুলো সাধারণত দেওয়া হয়, বিশেষ করে ইউরোপের যেই ফ্লাইটগুলো, সেগুলো অনেকগুলো বাতিল হতে পারে। সুতরাং আবহাওয়া অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে, যারা এই মুহূর্তে ট্রাভেল বুক করছেন এই সময়সীমার ভেতরে, সেই সাথে ট্রাভেল ইন্স্যুরেন্স করে ফেলাটা হচ্ছে খুবই বুদ্ধিমানের কাজ, কারণ ট্রাভেল ক্যান্সেল হতে পারে, বাতিল হতে পারে অথবা ডিলে হতে পারে। তাছাড়া সতর্কবার্তা চলাকালীন সময়ে অতি জরুরি প্রয়োজন ছাড়া বাইরে না যাওয়াই উচিত। সুতরাং আবহাওয়া পরিস্থিতি জানুয়ারি মাসের শেষের দুই সপ্তাহ যেভাবে অনেকটা ভালো হবে বলে ধারণা করা হচ্ছিল, সেই পরিস্থিতি না থাকার সম্ভাবনাই রয়েছে। আবহাওয়া অফিসের বার্তা অনুযায়ী যদি উনিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত ব্রিটেনের আবহাওয়া একটানা খারাপ থাকে এবং ছাব্বিশ তারিখ থেকে টানা ছত্রিশ ঘন্টা একটানা তুষারপাত হয়, সেক্ষেত্রে ব্রিটেনের জনজীবন একেবারে জানুয়ারি মাস পর্যন্ত খুবই খারাপ থাকবে এবং বিপর্যয়ে পড়তে পারে হাজার হাজার মানুষ।